আজকে রিসেপশনের অনেকটা মাটন বিরিয়ানি বেঁচে গেছে, কালকে দুপুরবেলা সবাই মিলে মাটন বিরিয়ানি গরম করে খেয়ে নেব। আর আজকের বিরিয়ানির টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছিল। এভাবে বিরিয়ানির কথা ভাবতে ভাবতে রঞ্জনা রাত্রিবেলা ঘুমিয়ে পড়ে। কিন্তু সে বেচারি জানে না তার শ্বশুরবাড়ির লোকেরা সকালবেলা ঘুম থেকে উঠেই বিরিয়ানি খেতে পছন্দ করে। আর পরের দিন সকালবেলা নতুন বউয়ের ঘুম ভাঙার আগেই তার শ্বশুরবাড়ির লোকেরা ঘুম থেকে উঠে পড়ে আর তাদের প্রত্যেকেরই খুবই খিদে পেয়ে যায়। মা, কালকে রাত্রিবেলা ফ্রিজে অনেকটা মাটন বিরিয়ানি তুলে রাখা হয়েছিল, চলো আমরা বরঞ্চ ওটা মাইক্রো ওভেনে গরম করে খেয়ে নিই, তাহলে আমাদের ব্রেকফাস্ট করা হয়ে যাবে। আর তারপর বৌদি যখন ঘুম থেকে উঠবে তখন দুপুরবেলা রান্নাবান্না করবে। দিশার কথা শুনে তার মা তানিশা দেবী খুবই খুশি হয়। আর কিছুক্ষণের মধ্যে মা এবং মেয়ে দুজনে মিলে ফ্রিজ থেকে বিরিয়ানি বের করে নিয়ে আসে আর দুজনে সেই বিরিয়ানি গরম করতে শুরু করে দেয়। আর বিরিয়ানি খুব ভালো মতো গরম করা হয়ে গেলে তারা সবাই মিলে ব্রেকফাস্টে বিরিয়ানি খেতে বসে পড়ে। কিন্তু এমন সময় বিরিয়ানির গন্ধে নতুন বৌমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে ওঠার পর, কি ব্যাপার, সারা বাড়ি এরকম বিরিয়ানির গন্ধে ম ম করছে কেন? আমি তো কালকে রাত্রিবেলা ফ্রিজে বিরিয়ানি রেখেছিলাম, আর ঠান্ডা বিরিয়ানি থেকে এরকম গন্ধ বের হওয়া তো সম্ভব নয়। এই বলে রঞ্জনা খাট থেকে নেমে বারান্দায় গিয়ে দেখে যে তার শ্বশুরবাড়ির লোকেরা সকালবেলা বসে বসে বিরিয়ানি খাচ্ছে। আর তখন সবেমাত্র সকাল ৯টা বাজে আর ইতিমধ্যেই তাদের সকলের বিরিয়ানি খাওয়া শেষ হয়ে যায় আর শুধুমাত্র থালার মধ্যে মাটনের হাড়গোড়গুলো পড়ে থাকে। আর এভাবেই সাত সকালবেলা শ্বশুরবাড়ির লোকেদের জলখাবারে বিরিয়ানি খেতে দেখে রঞ্জনা একেবারে আকাশ থেকে পড়ে। কি ব্যাপার, আপনারা এত সকালে বিরিয়ানি খাচ্ছেন কেন? আমি এখনো প্রথম দিনে রান্না বান্না করলাম না, তার আগে আপনারা বিরিয়ানি খেয়ে নিলেন। আমি ভেবেছিলাম আজকে দুপুরবেলা সবাই মিলে একসঙ্গে বিরিয়ানি খাবো। না বৌমা, তোমার ঘুম থেকে উঠতে দেরি হচ্ছিল তো, আর আমাদের সবার খুব খিদে পেয়েছিল, তাই ফ্রিজ খুলে আমার মেয়ে দেখলো যে অনেকটা বিরিয়ানি পড়ে আছে, সেই জন্য আমরা সকালবেলাতেই বিরিয়ানি গরম করে খেয়ে নিয়েছি। আর আপনারা সব বিরিয়ানি খেয়ে নিলেন, আমার জন্য একটুও রাখলেন না? নানা বৌদি, তুমি তো সবেমাত্র বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসেছো, তাই এখন তোমাকে বাসি বিরিয়ানি খেতে হবে না। ননদের কথা শুনে রঞ্জনা খুবই অবাক হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর প্রত্যেক দিন রঞ্জনা শ্বশুরবাড়ির লোকেরা সকালবেলা চোখ খুলেই বিরিয়ানি খেতে শুরু করে দেয়। এমনই একদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর তারা মুখ পর্যন্ত ধোয় না, তারা সবাই মিলে বিরিয়ানি খেতে বসে পড়ে। আর রঞ্জনা এরকম ঘুম থেকে উঠেই পাগলের মতো বিরিয়ানি খাওয়া পরিবার আগে কখনো দেখেনি, তাই তার ভীষণ পরিমাণে সমস্যা হয়। আর এমনই একদিন রঞ্জনা যখন সকালবেলা ঘুম থেকে ওঠে, এ কি, পুরো বাড়ি ফাঁকা কেন? সবাই কোথায় গেল? আমার আর ভালো লাগে না। রঞ্জনা কোথাও তার শ্বশুরবাড়ির লোকেদেরকে দেখতে পায় না। আর এমন সময় রঞ্জনা তার স্বামীকে ফোন করলেও সুজয় ফোন ধরে না। তাই চারিদিকে রঞ্জনা তার শাশুড়ি মা, ননদ এবং স্বামীকে খুঁজতে শুরু করে দেয়, কিন্তু সে কোথাও তাদেরকে খুঁজে পায় না। আর এমন সময় রঞ্জনা দেখে যে তার ননদ তাকে ফোন করছে। কি ব্যাপার, তোমরা সাত সকালবেলা কোথায় গেলে? আমি সেই কখন থেকে তোমাদেরকে খুঁজে বেড়াচ্ছি, অনেকবার ফোন করছি, তোমরা ফোনও তো ধরছো না। ও বৌদি, কিছু মনে করো না, আসলে আমাদের ফোনটা না সাইলেন্ট ছিল, আর আমাদের বাজারের মধ্যে যে বড় বিরিয়ানির দোকানটা আছে আমরা সেখানেই আছি, তুমি চলে এসো। এই বলে দিশা ফোন রেখে দেয়। আর রঞ্জনা তার ননদের কথা শুনে পুরো অবাক হয়ে যায়, কারণ সাত সকালবেলা বিরিয়ানি খাওয়ার জন্য তার শ্বশুরবাড়ির লোকেরা বিরিয়ানির দোকানে পৌঁছে যায়। আর রঞ্জনা যখন কিছুক্ষণের মধ্যেই সেই দোকানে গিয়ে পৌঁছায়, তখন সে দেখে যে তার শ্বশুরবাড়ির পরিবার একটা টেবিলে বসে আছে, আর সেই টেবিলে বড় বড় তিনটে বিরিয়ানির হাঁড়ি রাখা। রঞ্জনাও সেই টেবিলে গিয়ে বসে পড়ে। তোমাদের কি ব্যাপার বলো তো, ঘুম থেকে উঠে আমাকে কিছু না বলে এরকম বিরিয়ানির দোকানে চলে এসেছো? আমার মনে হয় তোমরা পাগল হয়ে গেছো। চারিদিকে তাকিয়ে দেখো, বিরিয়ানির দোকান একদম ফাঁকা পড়ে আছে, আর তোমরা সকালবেলা বিরিয়ানি খেতে এসেছো। এই সময় লোকেরা চা পান করে। আরে বৌদি, তুমি বুঝতে পারছো না, বেলা 12টা বাজতে না বাজতে এই বিরিয়ানির দোকানে ভীষণ ভিড় বেড়ে যায়, একদম পা রাখাই যায় না। আর আমরা তো প্রত্যেক দিন এই দোকানের বিরিয়ানি খেতে পারি না, তাই আজকে সকালবেলায় রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে চলে এসেছি, কারণ সকালবেলা বিরিয়ানির দোকানটা একদম ফাঁকা থাকে। এই বলে তারা সবাই বেশি বেশি বিরিয়ানি খেতে শুরু করে, কিন্তু তাদের এরকম বিরিয়ানি খাওয়া দেখে রঞ্জনা মোটেই পছন্দ করতে পারে না। আর তারা সবাই মিলে সেদিন এমনভাবে বিরিয়ানি খায় যেন তারা জীবনে কখনো আগে বিরিয়ানি খায়নি। বৌমা, তুমি কি দেখছো? আমাদের সঙ্গে বিরিয়ানি খেয়ে নাও, তাহলে দেখবে পেট ভরে যাবে। আর সারা রাত ঘুমিয়ে থাকার ফলে পেটটা অনেকটা ফাঁকা হয়ে যায় তো, তাই ঘুম থেকে ওঠার পরেই বিরিয়ানি খেতে ভালো লাগে।
এমনিতেও কথাই আছে, সকালবেলা ভারী ব্রেকফাস্ট করলে আর সারাদিন কিছু খেতে হয় না। তাই বিরিয়ানির থেকে ভারী অন্য কোনো তো ব্রেকফাস্ট নেই, তাই না? <laughs>
না, আমি ব্রেকফাস্টে কিছুতেই বিরিয়ানি খেতে পারবো না। আমি বাড়ি গিয়ে চা আর ডিমের অমলেট খেয়ে নেব। তোমাদের বিরিয়ানি খাওয়া হয়ে গেলে তোমরা চলে আসবে। এই বলে রঞ্জনা বিরিয়ানির দোকান থেকে বাড়িতে চলে আসে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর প্রত্যেকদিন সকালবেলা সারা বাড়ি বিরিয়ানির গন্ধে ভর্তি হয়ে ওঠে। আর রোজ রোজ সকালবেলা ঘুম থেকে উঠে বিরিয়ানির গন্ধ নাকে এলেই রঞ্জনার গা এখন গুলিয়ে আসে। তবে সে বিয়ের আগে অনেক বিরিয়ানি খেতে পছন্দ করত ঠিকই, কিন্তু বিয়ের পর তার শ্বশুরবাড়ির লোকেদের পাল্লায় পড়ে তার এখন বিরিয়ানি খাওয়া মোটেই পছন্দ নয়। আজকে তো ফ্রিজে বিরিয়ানি নেই, আর বিরিয়ানি রান্না করার কোনো উপকরণও নেই, তাই বেঁচে গেলাম। এরা মনে হয় আজকে সকালবেলা আর বিরিয়ানি খাবে না। আমি একটু বেশি করে ডিম টোস্ট করে রেখে দিই, আজকে সবাই ডিম টোস্ট দিয়ে ব্রেকফাস্ট করবে।
এই বলে রঞ্জনা সেদিন মনের শোকে সকলের জন্য জলখাবার হিসেবে ডিম টোস্ট রান্না করে। আর এমন সময় দিশা রান্নাঘরে এসে বলে, বৌদি তুমি আর ডিম টোস্ট রান্না করো না, আমরা কেউ জলখাবারে ডিম টোস্ট খাবো না, আমরা আজকেও বিরিয়ানি খাবো। বিরিয়ানি খাবে মানে? এখন তোমরা বিরিয়ানি কোথায় পাবে? বাড়িতে বিরিয়ানি নেই, আর বিরিয়ানি রান্না করার মতো সরঞ্জামও নেই, তার সাথে পাড়ার বিরিয়ানির দোকানগুলোও বন্ধ আছে, তাই তোমরা এখন সকালবেলা বিরিয়ানি খেতে পারবে না। না না বৌদি, কালকে রাত্রিবেলা বিরিয়ানির স্বপ্ন দেখেছি আমি। স্বপ্নে আমি দেখেছি আজকে সকালবেলা আমরা সবাই বসে বসে মাটন বিরিয়ানি খাচ্ছি। আমি আর কিছুতেই লোভ সামলাতে পারছি না, সেই জন্য অনলাইনে বিরিয়ানি অর্ডার করে দিয়েছি। ডেলিভারি চার্জ একটু বেশি নিচ্ছে ঠিকই, তবু আমরা সকালবেলা বিরিয়ানি তো খেতে পারবো। দিশার কথা শুনে রঞ্জনা খুবই রেগে যায়। আর কিছুক্ষণের মধ্যেই ডেলিভারি বয় এসে 10 প্যাকেট বিরিয়ানি দিয়ে গেলে তারা সবাই মিলে বসে বসে বিরিয়ানি খেতে শুরু করে। আর সেদিন আর রঞ্জনার হাতে তৈরি করা ব্রেকফাস্ট কেউ খায় না। এভাবেই আরো কিছুদিন কাটে। আর একদিন তারা সবাই মিলে বিয়ে বাড়িতে যায়। আর সেই বিয়ে বাড়ির জলখাবারে লুচি এবং তরকারির ব্যবস্থা করা হয়। কিরে কাবেরী, তোর মেয়ের বিয়েতে জলখাবারে শুধুমাত্র লুচি তরকারি খাওয়াবি? অন্য কোনো রান্নাবান্নার ব্যবস্থা করিসনি? বিয়েবাড়ির জলখাবারে সবাই লুচি আর তরকারি খায়, আবার অন্য কি খাবারের ব্যবস্থা করব? দুপুরবেলা মাছ ভাতের ব্যবস্থা আছে, রাত্রিবেলা মাটন বিরিয়ানি আছে, চিকেন চাপ আছে, আরও অনেক কিছুই আছে। এর চেয়ে ভালো আর কি ব্যবস্থা করা যায় বলতো? ইস, আমি ভাবলাম কোথায় সকালবেলা থেকেই তোর মেয়ের বিয়েতে বিরিয়ানি খাবো, তা নয় তুই শুধু রাত্রিবেলা বিরিয়ানির ব্যবস্থা করেছিস। আচ্ছা কাবেরী, এখন যদি তুই রাঁধুনিকে বলে আমার পরিবারের জন্য বিরিয়ানি রান্না করাস, তাহলে কি ওরা বেশি টাকা নেবে? কি, বিয়ে বাড়িতে সকালবেলা জলখাবারে বিরিয়ানির ব্যবস্থা করব? তোরা কি পাগল হয়ে গেছিস? জলখাবারে কেউ এরকম বিরিয়ানি খায়? কাবেরী দেবীর এমন কথা শুনে রঞ্জনা ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে। আর রঞ্জনা তার শাশুড়ি মাকে চুপ করাতে চাইলেও তানিশা দেবী কিছুতেই চুপ করতে চায় না। আর সে সকালবেলা বিয়েবাড়িতে বিরিয়ানি না পাওয়ায় নিজের পরিবারকে নিয়ে বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে ফিরে আসার পর রঞ্জনা তার পরিবারকে অনেক অনেক কথা শোনায়, কিন্তু তারা সকালবেলা বিরিয়ানি খাওয়ার জন্য কথা শুনতেও রাজি থাকে। তাই বাধ্য হয়ে রঞ্জনাকে সকালবেলা সবাইকে বিরিয়ানি রান্না করে খাওয়াতে হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, ওরে বাবা, আজকে সকাল থেকে উঠে আমার অনেক কাজ আছে। সারা সপ্তাহে জামা কাপড় কাচতে হবে, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, তাই আমার কাছে একদম রান্নাবান্না করার মতো সময় নেই। এমন সময় তানিশা দেবী তার মেয়েকে নিয়ে বৌমার কাছে আসে। বৌমা, তোমার কাছে রান্নাবান্নার সময় নেই মানে? তোমাকে যে আজকে বলেছিলাম আমাদের জন্য সকালবেলা মাটন বিরিয়ানি রান্না করতে।
সেই কখন থেকে রবিবারের সকালে বিরিয়ানি দিয়ে ব্রেকফাস্ট করব বলে বসে আছি, আর তুমি বলছো রান্নাবান্না করার সময় নেই। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, সত্যি আজকে আমার রান্নাবান্না করার সময় নেই। তাই আপনারা যদি বিরিয়ানি খেতে চান তাহলে অনলাইন থেকে অর্ডার করে খেয়ে নিতে পারেন। না না বৌদি, আজকে অনলাইন থেকে বিরিয়ানি অর্ডার করে খেতে ভালো লাগছে না। তুমি প্লিজ আমাদের সবাইকে বিরিয়ানি রান্না করে খাওয়াও। আর দাদা তোমার জন্য বড় বিরিয়ানির হাঁড়ি কিনে নিয়ে এসেছে, তুমি ওই হাঁড়িটাতেই বিরিয়ানি রান্না করো। শুধুমাত্র সকালবেলাতে বেশি করে বিরিয়ানি রান্না করে নাও, তাহলে আর সারাদিন তোমাকে বিরিয়ানি রান্না করতে হবে না। না না, পাগল নাকি? বিরিয়ানি রান্না করতে এখন অনেক খাটনি আছে, আর সময়ের অপচয় ছাড়া কিছুই না। আমার কাছে সময় নষ্ট করার মতো এক মিনিটও নেই। আমি বিরিয়ানি রান্না করতে পারবো না আজকে, বললাম তো। ও এই ব্যাপার, তুমি ভাবছো এখন সকালবেলা আমাদের জন্য বিরিয়ানি রান্না করতে গেলে তোমার সময় নষ্ট হবে? ঠিক আছে, এর জন্য আমার কাছে একটা উপায় আছে যাতে তুমি বিরিয়ানি রান্না করতে পারবে আর তোমার সময়ও নষ্ট হবে না, আর সেই সাথে আমরা সকালবেলা বিরিয়ানিও খেতে পারবো। ননদের কথা শুনে রঞ্জনা একেবারে অবাক হয়ে যায়। এই দেখো, কালকে আমি ইউটিউবে একটা নতুন ভিডিও পেয়েছি। এখানে 20 মিনিটে গরম গরম বিরিয়ানি রান্না করার রেসিপি দেখিয়েছে। তুমি এই ভিডিওটা দেখে 20 মিনিটের মধ্যে বিরিয়ানি রান্না করে নাও, তাহলে তোমার সময়ও বেঁচে যাবে আর আমাদের বিরিয়ানি খাওয়াও হয়ে যাবে। এই বলে দিশা তার বৌদিকে সেই ভিডিও পাঠিয়ে দেয়। আর এমন সময় রঞ্জনার কিছু করার থাকে না, কারণ 20 মিনিটে যে বিরিয়ানি রান্না করা যায় সেটা রঞ্জনার জানা থাকে না। তাই রঞ্জনা সেই ভিডিও দেখতে শুরু করে দেয়। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর বিরিয়ানি খাওয়া নিয়ে আমাকে জ্বালানো আর আমাকে দিয়ে খাটানো আজকে আমি বের করে দেব। সবাইকে এমন বিরিয়ানি খাওয়াবো যে সবাই নিজের চালে নিজেই ফেসে যাবে, কোনোদিন আর আমার কাছে বিরিয়ানি খেতে চাইবে না। এই বলে রঞ্জনা বিরিয়ানি রান্না করতে শুরু করে। আর সে বিরিয়ানিতে কাঁচা কাঁচা মাংস দেয়, তার মধ্যে বেশি বেশি করে ঝাল দেয়, সেই সাথে বেশি করে নুন মিষ্টি ইত্যাদি দিয়ে দেয়। আর এভাবেই সে কেবলমাত্র 20 মিনিটের মধ্যেই বিরিয়ানি রান্না করে ফেলে। আর সে যখন সবাইকে সেই বাজে বিরিয়ানি পরিবেশন করে তখন সেই বিরিয়ানি দেখে তাদের পরিবারের সকলের বমি পেয়ে যায়, কারণ বিরিয়ানির উপর কাঁচা কাঁচা মাংস রাখা থাকে আর বিরিয়ানির রং একেবারে লাল টুকটুকে। বৌদি, তুমি কি বিরিয়ানি রান্না করেছো? ইস বাবারে, মাংসগুলো কেমন কাঁচা কাঁচা তাকিয়ে আছে, আমার ভীষণ শরীর খারাপ লাগছে, এই বিরিয়ানি আমি মোটেই খেতে পারবো না। না দিশা, এখন তো এরকম বললে হবে না। তোমরাই তো আমাকে বলেছিলে 20 মিনিটে বিরিয়ানি রান্না করতে, আর 20 মিনিটে মাংস সিদ্ধ হয় নাকি? ওই ভিডিওতে এরকম ঝাল বেশি, নুন বেশি, মিষ্টি বেশি দেখানো ছিল, তাই আমি সেই মতো বিরিয়ানি রান্না করেছি। তোমাদেরকে এখন এই বিরিয়ানি খেতেই হবে।
রঞ্জনার কথা শুনে তার পরিবার খুবই বিপদে পড়ে, কিন্তু ভয়ে ভয়ে তারা যখন টেবিল ছেড়ে পালিয়ে যাবে তখনই রঞ্জনা তাদেরকে চেপে ধরে আর সবাইকে বিরিয়ানি খাওয়ার জন্য জোর করতে থাকে, কিন্তু কিছুতেই তারা সেই বিরিয়ানি খেতে চায় না। এমন সময় রঞ্জনা চামচে করে সবাইকে বিরিয়ানি খাওয়াতে শুরু করে দেয় আর সবাই সেই কাঁচা কাঁচা অতিরিক্ত লবণ এবং ঝালযুক্ত বিরিয়ানি খাওয়ার পর একেবারে লাফালাফি করতে শুরু করে দেয়। ওরে বাবারে বৌমা, আমাদেরকে ছেড়ে দাও, আমরা আর কখনো সকালবেলা ঘুম থেকে উঠে বিরিয়ানি খেতে চাইবো না। আমাদের বিরিয়ানি খাওয়ার ইচ্ছা আজকের মতোই শেষ হয়ে গেছে। সেদিনের পর থেকে রঞ্জনার শ্বশুরবাড়ি সকালবেলা উঠে রঞ্জনাকে আর কখনোই বিরিয়ানি রান্না করতে বলে না। আর ধীরে ধীরে তার পরিবার এরকম বাজে অভ্যাস ত্যাগ করে, যার ফলে রঞ্জনা সেই পরিবারে হাসি খুশি বসবাস করতে পারে।
আজ একটু আমায় এই মাসের টাকাটা দিয়ে দেবেন, তাহলে একটা টেবিল ফ্যান কিনে বাড়ি ফিরতাম। আসলে আমাদের টিনের ছাদের ঘরে এত গরম হয় যে ঘরে থাকা লোক অসুস্থ বোধ করে। কয়েকদিন আগেই আমার ছেলে অসুস্থ হয়ে গিয়েছিল। তুই জানিস না আমাদের এখানে প্রত্যেক দিনের মাইনে প্রত্যেক দিন দেওয়া হয়, তাও তুই এক মাসের মাইনে একবারে চাইছিস? আমার কি টাকার গাছ আছে? আর এমনিতেও তো আজকাল তুই প্রায় দিনই দেরি করে কাজে আসিস, তোর মাইনে থেকে আমার টাকা কেটে নেওয়া দরকার। উপরওয়ালাকে ধন্যবাদ বল যে সেটা আমি করছি না। কিন্তু বাবু, আমি তো প্রত্যেকদিন সব থেকে বেশিক্ষণ কাজ করি। আমি যে কদিন দেরি করে এসেছি সে কদিনই সবাই চলে যাওয়ার পর তার চেয়ে বেশি কাজ করে দিয়েছি। একটু এই মাসের টাকাটা দিয়ে দিন না বাবু, আমি সত্যি বলছি আর দেরি করব না। তোদের মতো ছেলেদের আমার ভালো করেই চেনা আছে। তোদেরকে আমি এক মাসের টাকা দিলে তুই যে কাল থেকে কোথায় যাবি তার তো কোনো ঠিক নেই। অযথা জেদ না করে বাড়ি যা। আর এই নে আজকে 300 টাকা নে।
গৌতমের আর কিছু বলার থাকে না। সে 300 টাকা নিয়ে বাড়ি ফিরে আসে। গৌতম একজন গরিব অটো ড্রাইভার ছিল। তার নিজের অটো না থাকায় সে রতনলাল নামক একজন মহাজনের অটো চালাতো। সারাদিন খেটে অটোর সমস্ত ভাড়া রতনলালের হাতে তুলে দিলে রতনলাল তাকে দিনমজুরি হিসেবে 300 টাকা দিত। শুরুতে তাদের দিন ভালো কাটলেও যখন থেকে অনলাইনে ক্যাব এবং বাইক বুক করার ব্যবস্থা শুরু হয় তখন থেকে গৌতমদের বিজনেসের অবস্থা খারাপ হতে থাকে। তাদের অবস্থা এমনই হয়ে যায় যে তাদের নিজেদের বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে এসে উঠতে হয়। সেখানে একটিমাত্র ঘরে গৌতম, তার স্ত্রী, দুই ছেলে মেয়ে এবং গৌতমের মা মীরা দেবী পাঁচজনে মিলে থাকতো।
বাবা কখন আসবে মা? বাবা বলেছে আজকে বাড়ি ফেরার সময় একটা নতুন পাখা নিয়ে আসবে। বাবা আনবে তো মা? আমি এই গরমে আর থাকতে পারছি না। সবাই কত সুন্দর এসিতে থাকে, কুলারওয়ালা ঘরে থাকে, আমাদের ঘরে তো একটা টেবিল ফ্যানও নেই। আর তাছাড়া তুমি যখন রান্না করো তখন তো মাথার উপরে ফ্যানটা বন্ধ করে দাও, খুব অসুবিধা হয়।
তাহলে কি করব বল? তোদের হাওয়া খাওয়ার জন্য কি আমি ঘরের পাখা চালিয়ে রাখবো আর রান্না করা বন্ধ করে দেব? একটাই তো ঘর আমাদের, তুই তো বড় হচ্ছিস, তোকে তো বুঝতে হবে। বারে বারে ফ্যান চালিয়ে দিলে আমি রান্না করব কিভাবে বল?
এভাবে বকো না বাচ্চাটাকে বৌমা, ওর কি দোষ বলো তো? ওইটুকু একটা ছেলে এতদিন তো আরামেই কাটিয়েছে। আমাদের পুরানো বাড়িতে এসি কুলার না থাকলেও প্রত্যেকের জন্য আলাদা আলাদা ঘর ছিল, আর ঢালাই করা ছাদের কারণে আমাদের ঘরগুলো অত গরমও হতো না। এখানে তো আবার টিনের চাল। আপনি ওদের এভাবে প্রশ্রয় দেবেন না মা। বিট্টু যেরকম ব্যবহার করে ওকে দেখে দেখে ও ছোট বোনও সেরকমই ব্যবহার করে। ওদের বাবা তো কম চেষ্টা করছে না, লোকটা দিন রাত রোদের মধ্যে খেটে বেড়াচ্ছে। সে বাড়িতে আসার আগে অন্তত আমাকে রান্নাটা তো করতেই হবে।
এখানে এত লোক থাকে, কেউ আমাদের মতো গরিব না। সবার বাড়িতে দুটো করে ফ্যান আছে, টেবিল ফ্যান আছে, কারুর কারুর বাড়িতে এসিও আছে। আমরা এত গরিব হলাম কেন ঠাম্মা? আমাদের তো একটা ফ্রিজও নেই। গরমকালে সবাই নিজেদের ফ্রিজে কত ঠান্ডা ঠান্ডা জিনিস রাখে, আমাদের কিচ্ছু নেই, শুধু এই একটাই ঘর আছে।
এভাবে বলতে নেই বিট্টু, সারা পৃথিবীতে কত লোক কত পরিশ্রম করে তুমি জানো, তারপরেও তাদের কারোর না কারোর রাস্তায় দিন কাটাতে হয়, ফুটপাতে ঘুমাতে হয়। আমাদের তো সেরকম অবস্থা নয়। আমাদের মাথার উপর ছাদ আছে, ঘরে একটা ফ্যানও আছে। রাতের বেলাটুকু তো আমরা গরমে শান্তিতে ঘুমাতে পারি।
না ঠাম্মা, আমি মোটেই শান্তিতে ঘুমাই না। ওইটুকু খাটে আমি, তুমি আর বোন তিনজনে ঘুমাই। ভাবো তুমি, ওইটুকু খাটে আমরা তিনজনে কিভাবে ঘুমাই? ওইটুকু খাটে কি তিনজনের জায়গা হয় তুমি বলো? আর যদি নিচে বাবা মার সাথে ঘুমাই তাহলে পাখার হাওয়া লাগে না। আমার এই বাড়িটা একদম ভালো লাগে না।
বিট্টুর কথা শুনে তার 5 বছর বয়সী ছোট্ট বোন বলে, দাদা ঠিকই বলেছে ঠাম্মা, আমারও খুব গরম লাগে। এখন তো আমি দিনের বেলাতে একটুও খেলতে পারি না জানো, বাইরে এত রোদ আর ঘরের ভেতরে মা ফ্যান বন্ধ করে রাখে। দেখো আমি কেমন ঘেমে স্নান করে গেছি, তোমার কষ্ট হয় না ঠাম্মা? তানিয়া এবং মীরা দেবী বাচ্চাদের প্রশ্নের উত্তর দিতে পারে না। বাচ্চাদের কথা শুনে অবস্থা বুঝে তাদের চোখে জল চলে আসে, কিন্তু তারাও তো বড্ড নিরুপায় ছিল। গৌতম একা হাতে এতজনের সংসার টানছে। প্রত্যেক দিনের সংসার খরচ, তার উপরে বাড়ি ভাড়া, ইলেকট্রিকের বিল, এসবেই তার সমস্ত টাকা বেরিয়ে যেত। ঘরের বাইরে থেকে তাদের সমস্ত কথা শুনতে পায় গৌতম। সে ভেবে পায় না কিভাবে সে ঘরে গিয়ে বিট্টুকে বলবে যে সে নতুন পাখা আনতে পারেনি। সে ঘরে ঢুকতেই বিট্টু তাকে জিজ্ঞাসা করে,
বাবা বাবা, তুমি নতুন পাখা এনেছো? দেখো না, মা কখন থেকে পাখা অফ করে রেখে দিয়েছে, বলছে মাথার উপরের পাখা চালালে রান্না করতে পারবো না। তুমি পাখা এনেছো বাবা? তাহলে এক্ষুনি লাগিয়ে দাও, আমরা তাহলে টেবিল ফ্যান চালিয়ে খাটে বসে আরাম করব। না রে বাবা, পাখা আনতে পারিনি। পাখার দোকানে গিয়েছিলাম, কিন্তু ওইখানে একটা পাখাও পছন্দ হলো না। ওইখানে সব ছোট ছোট পাখা। আমাদের ছোট পাখায় কি করে হবে বলতো? আমাদের তো বড় পাখা লাগবে। আমি দোকানে বলে এসেছি, যেদিন বড় পাখা আসবে আমাকে যেন ওরা খবর দেয়।
কবে আসবে বাবা বড় পাখা? আমি আর এই গরমে থাকতে পারবো না। তুমি আমাদের আগের বাড়িতেই নিয়ে চলো। ওখানে জানালা খুললেও হাওয়া আসতো, এখানে জানালা খুললে অন্য কাকুর বাড়ি দেখা যায়। এই ঘরটা একদম বাজে, আমি এখানে আর থাকবো না। হয় তুমি আমাকে একটা নতুন বাড়িতে নিয়ে চলো, আর না হয় তুমি মাকে রান্নাঘর বানিয়ে দাও। এই বলে পিঙ্কি এবং বিট্টু দুজনেই তার বাবার কাছে জেদ করতে থাকে। গৌতম সবই বোঝে। পুরনো বাড়িতে তাদের ছেলে মেয়েদের জন্য একটা আলাদা ঘর ছিল, সেখানে থাকতে তাদের কোনো রকমের অসুবিধা হতো না। দেনার দায়ে পড়ে গৌতমকে তার বাবার ভিটেটাও বিক্রি করতে হয়েছিল। খোলামেলা অত বড় বাড়িতে থেকে এই ছোট্ট এক ঘরের বাড়িতে তাদের থাকতে ভালো লাগতো না। এখানে রান্নাঘর, শোয়ার ঘর সব একই। শান্তি করে 2 মিনিট বসা যায় না এই টিনের চালের ঘরে। ছেলে মেয়েদের গরমের হাত থেকে বাঁচাতে তানিয়া আর গৌতম একটা ব্যবস্থা করে।
তোমরা এগুলো কি করছো মা? জানলায় কেন কাপড় মেলছো? এমনিতেই তো জানলা দিয়ে হাওয়া আসে না, কাপড় দিয়ে ঢেকে দিচ্ছ কেন মা?
আরে বাবা, দেখ না কি করছি, এরপরেও যদি তোদের আরাম না লাগে তবে বলবি। এই বলে গৌতম এবং তানিয়া তাদের ঘরের জানালায় ভেজা ভেজা কাপড় টাঙিয়ে দেয়। সেই ভেজা কাপড় ভেদ করে যখন বাইরের হাওয়া ভেতরে আসে, তাদের একটু হলেও ঠান্ডা হাওয়া গায়ে লাগে। বাবা মায়ের করা এই ব্যবস্থাতে বিট্টু এবং পিঙ্কি খুবই খুশি হয়। এইভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। গরম আরো বাড়তে থাকে, তার সাথে বাড়তে থাকে সূর্যের প্রখরতা। জানালায় কাপড় মেললে নিমেষের মধ্যেই সেই কাপড় শুকিয়ে কাঠ হয়ে যায়। এরই মধ্যে একদিন তানিয়া পাকা অফ করে রান্না করছিল। এমন সময় তার ছেলে বিট্টু তার ছোট বোনকে খবরের কাগজ দিয়ে হাওয়া করতে থাকে। পাশে বসে থাকা তার ঠাকুমা মীরা দেবী গরমে কেমন যেন হাঁসফাঁস করতে থাকে।
ঠাম্মা, ও ঠাম্মা, কি হয়েছে তোমার? তুমি এমন করছো কেন? জল খাবে তুমি? ও ঠাম্মা, দেখো না, দেখো না মা, ঠাম্মা কেমন করছে।
বিট্টুর এমন কথা শুনে তানিয়া রান্না ছেড়ে তাড়াতাড়ি তার শাশুড়ি মায়ের কাছে আসে। সে দেখে তার শাশুড়ি মা দরদর করে ঘামছে আর খুব জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। সেসব দেখে তানিয়া খুবই ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে না সে কি করবে। তার কাছে কোনো টাকাও ছিল না যেটা দিয়ে সে তার শাশুড়ি মাকে হসপিটালে নিয়ে যাবে। সে বাড়ির বাইরে বেরিয়ে লোকজনের কাছে সাহায্য চাইলেও কেউ তাকে সাহায্য করে না। পাড়া প্রতিবেশী শুধুমাত্র এত গরমে বাইরে বেরোবে না বলে তানিয়াকে ফিরিয়ে দেয়। তানিয়া কঠোর রৌদ্রের মধ্যে কোনো রকমে তার শাশুড়ি মাকে নিয়ে হাসপাতালে যায়। ডাক্তারবাবু, প্লিজ একটু দেখুন ওনার কি হয়েছে, উনি কেমন করছেন, আমার খুব ভয় করছে। যত তাড়াতাড়ি সম্ভব ওনার চিকিৎসা শুরু করে দিন আপনি।
ওনাকে দেখে তো মনে হচ্ছে ওনার স্ট্রোক হয়েছে, গরম থেকে এরকম হয়েই থাকে। আপনি খুব ভালো করেছেন ওনাকে হাসপাতালে নিয়ে এসে। তাড়াতাড়ি কাউন্টারে টাকা জমা করে আসুন, ওনার চিকিৎসা শুরু করতে হবে।
কাউন্টারে কিভাবে টাকা জমা দেবো ডাক্তারবাবু? আমার কাছে কোনো টাকা নেই। আপনি ওনার চিকিৎসা শুরু করুন, আমি সন্ধ্যের মধ্যে কথা দিচ্ছি আপনাদের সব টাকা শোধ করে দেব। দয়া করুন ডাক্তারবাবু, আর দেরি করবেন না।
আপনারা কি ভাবেন যে আমরা হসপিটাল না চালিয়ে দানছত্র খুলে বসেছি, নাকি এটা কোনো সরকারি আর বিনামূল্যে চিকিৎসা করানোর জায়গা? আমি কিসের উপর ভিত্তি করে আপনার শাশুড়ি মাকে হসপিটালে ভর্তি করাবো যদি আপনি বিকেলবেলা ফিরেই না আসেন? এরকম তো অনেকেই করে, অসুস্থতার নাম করে হাসপাতালে শাশুড়ি মা শ্বশুরমশাইকে ভর্তি করে নিজেরা চলে যায় টাকা জোগাড় করতে, তারপরে আর ফিরে আসে না। বৃদ্ধাশ্রমে দেওয়ার তো ক্ষমতা নেই, তাই এরকমভাবেই চিন্তামুক্ত হতে চাই।
তানিয়ার অনেক কাকুতি মিনতির পরেও ডাক্তারবাবু কোনো কথা শোনে না। চিকিৎসা তো দূরের কথা, তাদেরকে হাসপাতালে থাকতেও দেয় না। তানিয়া তার বৃদ্ধা শাশুড়ি মাকে নিয়ে আবার গরমের মধ্যে তাদের সেই এক ঘরের বাড়িতে ফিরে আসে। সেই ঘরে এত গরম ছিল যে মীরা দেবী আরো অসুস্থ হতে থাকে। এইভাবে কষ্টে ছটফট করতে করতেই সে মারা যায়। শুধুমাত্র গরমের কারণে তাদের এই অবস্থা হয়। মীরা দেবীর মৃত্যুর পর তানিয়ার মাথায় যেন রাগ চেপে যায়। সে গৌতমকে বলে, তুমি যেভাবে কাজ করছো করো, এবার থেকে আমিও কাজ করব। আমি জানি না কি কাজ করব, কিন্তু কাজ আমাকে করতেই হবে। এভাবে আর হচ্ছে না। এই গরমে মা চলে গেল, আমি গরমের মধ্যে আগুনের তাপে বসে রান্না করি, বাচ্চা দুটো সেই তাপ সহ্য করে ফ্যানও চালাতে পারে না, ঘরের বাইরে থেকে হাওয়াও আসে না। যদি পরের বছর আমাদের কারোর কিছু হয়ে যায়?
কিন্তু তানিয়া, তুমি করবেটা কি? আর তুমি যদি বাড়ির বাইরে বেরিয়ে যাও তাহলে ছেলে মেয়ে দুটোকে কে দেখবে? ওরা তো এখন ছোট, বিট্টু সবেমাত্র 10 বছর বয়স। তুমি বাড়িতে না থাকলে যদি কোনো অঘটন ঘটে তখন কি হবে?
সেরকম দরকার হলে আমি ওদের দুজনকে নিয়ে কাজে যাব, কিন্তু কাজ আমি করবই। আমাদের অবস্থা আমাদেরকে ঠিক করতে হবে। মা বিনা চিকিৎসায় চলে গেল শুধুমাত্র গরমের কারণে, আর আমাদের কাছে টাকা না থাকাতে কোনো হসপিটাল ওনার চিকিৎসা করাতে রাজি হলো না। দিনের পর দিন তো অনলাইন ক্যাব আর বাইকের চাহিদা বেড়েই চলেছে। তোমাদের ব্যবসা তো আর কোনোদিনও উঠে দাঁড়াতেই পারবে না, তুমি সেটা নিজেও জানো।
কিন্তু এই কাজ ছেড়ে দিলে আমি করবোটা কি? তুমি তাও একটু পড়াশোনা জানো, আমি তো সেরকমভাবে কিছুই শিখিনি। ছোট থেকেই বাবার সাথে ব্যবসায় হাত লাগিয়েছি। আমার যখন 14 বছর তখনই তো বাবা চলে গেলেন, তাই আমার আর পড়াশোনা হলো না।
ঠিক আছে, এসব তোমাকে এখন ভাবতে হবে না, যা করার আমিই করব। এই বলে তারা তাদের নিজের নিজের কাজে চলে যায়। তানিয়া ঘরের সমস্ত কাজ সামলে তার ছেলে মেয়েদেরকে ঘরে রেখে নিজে কাজ খুঁজতে বেরিয়ে পড়ে। বেশ কয়েকদিন ঘোরাঘুরি করার পর একজন খুব ধনী ব্যক্তির বাড়িতে সে কাজ পায়। তারা ধনী হলেও একেবারেই অহংকারী ছিল না। তারা তানিয়াকে খুবই ভালোবাসত। একদিন সংযুক্তা তানিয়াকে জিজ্ঞাসা করে, আচ্ছা তানিয়া, প্রায় এক মাস হতে চলল তুই আমার বাড়িতে কাজ করছিস। মাঝে মাঝে তুই অনেক ইংলিশ শব্দ ব্যবহার করে কথা বলিস। তোকে ইংরেজিতে কিছু বললে তুই সেটা বুঝতেও পারিস, কিন্তু আজ অবধি আমি বুঝতে পারলাম না তোর মতো পড়াশোনা জানা মেয়ের কেন এমন অবস্থা হলো। কে কে আছে তোর বাড়িতে? তোর স্বামী কি করে? কিছুই তো তুই বলিসনি। আজকে আমি সব শুনতে চাই।
আসলে কি বলুন তো দিদি, আমার একটাই দোষ, আমি গরিব ঘরে জন্মেছি আর গরিব ঘরে আমার বিয়ে হয়েছে। যদিও প্রথম থেকেই আমার স্বামী এত গরিব ছিল না। সময় আর পরিস্থিতি এই দুয়ের কারণেই আমাদের এই অবস্থা। ও সারাদিন রোদের মধ্যে অটো চালাচ্ছে আর আমি এখানে কাজ করছি। বাড়িতে আমার দুই ছেলে মেয়ে থাকে, ওদের চিন্তায় মাঝে মাঝে আমার কাজেও মন বসে না। কিন্তু কি করব বলুন, ওদের ভালোর জন্যই তো এসব করা। এভাবে তানিয়া সমস্ত কথা সংযুক্তাকে বলে। সবকিছু শুনে সংযুক্তার চোখে জল চলে আসে। সে তানিয়াকে কথা দেয় যেভাবেই হোক সে তানিয়ার অবস্থা ফিরিয়ে দেবে। এসব কথা সংযুক্তা তার স্বামীকে জানায় এবং তার স্বামীর ব্যবসায় তানিয়াকে কোনোভাবে কাজে লাগানো যায় কিনা সে কথাও জিজ্ঞাসা করে। কিছুদিনের মধ্যেই সংযুক্তার স্বামীর অফিসে তানিয়ার একটা কাজ হয়ে যায় এবং তার পরিস্থিতি শুনে সংযুক্তার স্বামী মুকেশ গৌতমকে তার নিজের পার্সোনাল ড্রাইভার হিসেবে নিয়োগ করে। দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে যায় এবং তানিয়াদের অবস্থার উন্নতি ঘটতে থাকে। আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো আমি সত্যি বুঝতে পারছি না। আমি ভেবেছিলাম যারা গরিব হয় তাদের কোনো উপরওয়ালা থাকে না, শুধু ধনীদেরই সাহায্য করে হয়তো। কিন্তু আপনাকে না দেখলে বুঝতেই পারতাম না যে উপরওয়ালা সবসময় নিজে এসে সাহায্য করে না, কখনো কখনো নিজেদের দূতকেও পাঠান। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। কিছুদিনের মধ্যেই তানিয়া এবং গৌতম সমস্ত দেনা মিটিয়ে তাদের পুরানো বাড়িটা আবার ফিরে পায়। তারা তাদের প্রত্যেকটি ঘরে এসি লাগায়। গরমকাল এখন আর তাদের কোনো রকমের কষ্ট দিতে পারে না।